আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এই যে পাকা শসা রান্না করে দেখাবো, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা অনেক সুস্বাদু, খুব ভালো লাগে ঠান্ডা তরকারি। আর একটু ছোলার ডাল দেবো, ডালটা সিদ্ধ করে রাখছি। এখন আমি শসাগুলো কেটে নেব, আপনারা আমার সঙ্গে থাকেন। ছোট্ট একটা টিপস, শসা কোটার সময় কিন্তু এইভাবে ঘষে নিতে হবে, না ঘষে নিলে কিন্তু তিতে তিতে ভাব লাগবে। এই যে ঘষে ঘষে তারপরে কুটতে হবে। এরকম ঘষে নিলে তিতে ভাব থাকে না। এই যে এইভাবে কুটে নিতে হবে। পাকা শসা তো সালাদ খাওয়া যায় না, এইভাবে রান্না করলে খাওয়া যাবে। সাথে আমি একটা ধুন্দুল দেবো, আরও স্বাদ লাগবে। তেল দিয়ে দিলাম, হালকা মশলা রান্না। একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, অল্প একটু লবণ, ধনিয়া গুঁড়ো। মশলা কষানোর জন্য অল্প একটু পানি দেবো। এই যে আদা রসুনের পেস্ট, তেজপাতা আর একটু হলুদের গুঁড়া। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি কুটে রাখা ধুন্দুল আর শসা দিয়ে দিই। এটা সালাদ তো খাওয়া যায় না, পাকা শসা রান্না করে খেলে অনেক ভালো লাগে। ঠান্ডা তরকারি, এটা মাছ দিয়েও রান্না করা যায়, বড় মাছ দিয়েও রান্না করা যায়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে সিদ্ধ করা একটু ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এই যে ডাল দিয়ে আর একটু কষায় নেব। ছোলার ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম তো অনেক, এটা মুসুরির ডাল দিয়েও রান্না করা যায়। এটা ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিব। হালকা একটু ব্যালেন্স ঠিক রাখার জন্য হালকা একটু মিষ্টি দিতে হবে। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এই যে আমার হয়ে গেছে। এবার আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো উপরে, একদম লাউয়ের মতো। আপনারা এইভাবে রান্না করবেন। এটা অনেক ঠান্ডা তরকারি, উপকারী তরকারি। এই শসার আমি একটু ধন্দুলও দিয়েছি আর সঙ্গে একটু ছোলার ডাল দিয়েছি। মুসুরির ডাল দিয়েও রান্না করা যায়। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।